আজকে তোমরা আমার মুখের এই স্মাইলটা দেখে বুঝতে পারছো আমি তোমাদের সাথে আজকে একদম অন্যরকম একটা জিনিস শেয়ার করছি বন্ধুরা। এই দেখো গুগল অ্যাডসেন্স, এই যে গুগল অ্যাডসেন্সের যে লেটারটা রয়েছে, এই লেটার কিন্তু আমার কাছে এসছে এক বছর আগে হয়ে গেল। এক বছর আগে কিন্তু আমার কাছে এই গুগল অ্যাডসেন্সের লেটারটা এসছে, যেটা আমেরিকা থেকে আসে, আর যেটা কিন্তু আমার কাছে সোনার হরিণের থেকেও অনেক বেশি দামি বন্ধুরা। আমার কিন্তু এক বছর আগে আমার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে। এক বছর থেকে আজ পর্যন্ত আমি কত টাকা ইউটিউবে ইনকাম করেছি এটা আজকে আমি তোমাদের সবার সামনে তুলে ধরবো। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। এখানে কিন্তু পিছন দিকটা আমি তোমাদেরকে দেখাবো না, এখানে আমার ঠিকানা লেখা আছে। তো এই ঠিকানাটা কিন্তু একটু গন্ডগোল হয়েছিল, মানে ঠিকানাতে একটু সমস্যা ছিল। আমার বাপের বাড়ি হচ্ছে চ্যাংড়াবান্ধা স্টেশন পাড়ায় এবং আমার শ্বশুর বাড়ি হচ্ছে চ্যাংড়াবান্ধা মার্কেটের সামনে, পোস্ট অফিসের সামনে। তো এবারে কি হয়েছে, আমি কিন্তু বিয়ে করেছি, আমরা কিন্তু প্রেম করে বিয়ে করেছি। তো আমার ঠিকানা কিন্তু এখনও চেঞ্জ হয়নি, আমার ঠিকানা নাম কোনো কিছুই এখনও চেঞ্জ হয়নি। তো আমার এটা অ্যাডসেন্স যে অ্যাকাউন্টটা তৈরি হয়, এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু আমার বাপের বাড়ির নামে, মানে মাম্পি সদাগর নামে ছিল। তো এখানেই কিন্তু এই ঠিকানাতেই কিন্তু গেছে, পোস্ট অফিসে এই ঠিকানা থেকে এসছে। তোমরা যেই নাম দিয়ে সেট করবে অ্যাডসেন্সের যে পিনটা রয়েছে সেটা কিন্তু ওই নাম দিয়েই আসবে, ওই নাম দিয়ে ওই ঠিকানাতেই এসছে। এসে চিঠিটা কিন্তু ঘুরে বেরিয়েছে, ঠিক আছে, 1 থেকে 2 মাসের মতো ঘুরে বেরিয়েছে। তারপরে আবার আমাদের বাজারের সামনে যে পোস্ট অফিস রয়েছে, এটা কিন্তু চ্যাংড়াবান্ধার পোস্ট অফিস, আর আমার বাপের বাড়ি হচ্ছে ভোটবাড়ি, ঠিক আছে। তো চ্যাংড়াবান্ধাতে এসেছে, তারপরে খুঁজতে খুঁজতে তারপরে এসে কিন্তু আমার খোঁজ পায়। খোঁজ পেয়ে তারপর আমার যেহেতু বাড়ির সামনেই, সেহেতু কিন্তু ওরা বাড়িতে এসে আমাকে এই লেটারটা দিয়ে যায়। আমি অনেক বেশি খুশি ছিলাম বন্ধুরা। তখন আমার পেটে বেবি ছিল, এখন আমার বেবির বয়স কিন্তু এক বছর, ঠিক আছে। তো আমি তোমাদেরকে এখন ছোট করে বলে দিই বন্ধুরা, আজ পর্যন্ত আমি কিন্তু ইউটিউবে আমার হাতে কোনো ইউটিউবের পেমেন্ট পাইনি। আমার এখন পর্যন্ত ডলার জমা হয়েছে, দেখো তোমরা, আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত আমার এই ডলার জমা হয়েছে। তো এখনও পর্যন্ত ডলার আসতে অনেক দেরি আছে। যখন $100 কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু ইউটিউব থেকে মানি আসে। তো এখনও কিন্তু আমি কোনো রকম টাকা পাইনি, কারণ আমার যখন বেবি ছিল, আমার যখন বিয়ে হয়, আমার বিয়ে হওয়ার প্রায় 2 বছর পার হয়ে গেছে। তো আমি বিয়ে হয়ে আমি মানে ভেবেছিলাম যে মুই কি হনুরে। তো এটা হওয়ার পরে আমি যখন মুই কি হনুরে হয়ে গেলাম, তারপরে কিন্তু আমি একদম ভিডিওস বন্ধ করে দিয়েছি। মানে শ্বশুরবাড়িতে এসেছে আহামরি একটা ব্যাপার হয়ে যায় না, সব কিছু ছেড়ে ছুড়ে, বাবা মা ছেড়ে ছুড়ে একদম শ্বশুরবাড়ি নিয়ে মত্ত হয়ে থাকি। বিয়ে হওয়ার পরে কিন্তু অনেকে ভিড়মি খায়, ঠিক আছে। ভিড়মি খাওয়ার পরে যখন আমরা একদম বিভোর হয়ে থাকি, মুই কি হনুরে হয়ে যাই, তারপরে যখন আমাদের সেই ভিড়মিটা কেটে যায়, যখন আমাদের সেই ঘুমটা ভেঙে যায়, তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এমন কিছুই নয়। তো তারপরে কিন্তু আমি ফিরে আসি। আবার ফিরে আসতে আমার একটু যদিও সময় লেগেছে। তো এখন আমি ফিরে এসেছি আমার ইউটিউবে। এখন 2 মাস থেকে আমি ইউটিউবে কন্টিনিউয়াসলি ভিডিওস করছি, কিন্তু বন্ধুরা আমি সেরকম সাপোর্ট পাচ্ছি না তোমাদের কারো কাছ থেকে। আমার মনিটাইজেশন অন করতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে। আমি বিগত 4-5 বছর থেকে ইউটিউবে কাজ করছি, আমার কিন্তু মনিটাইজেশন অন হতে অনেকটা সময় লেগে গেছে।
যখন আমি বাপের বাড়িতে ছিলাম, আমি সম্ভবত 2019-এ আমি নভেম্বর ডিসেম্বরের দিকে, যখন আমার নভেম্বর ডিসেম্বরের দিকে আমি ইউটিউব চ্যানেলটাকে শুরু করি। ইউটিউব চ্যানেল শুরু করার পরে কিন্তু 2020 2021 অব্দি আমি ইউটিউব ভিডিও করেছি ভালো মতো করে। এই 2 বছরেই কিন্তু আমার ইউটিউবে মনিটাইজেশন অন হয়ে গেছে, ঠিক আছে। তারপরে 2021-এ যখন আমি বিয়ে করি, তখন কিন্তু আমার কাছে ওই বিয়ে করার কিন্তু 6 মাস পরে মিনিমাম আমি কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছি। তো মিনিমাম আড়াই বছরের মতো সময় লেগেছে মনিটাইজেশন অন হতে। আমি কিন্তু 2 বছর কাজ করেছি কন্টিনিউয়াসলি, ঠিক আছে। তারপরে মনিটাইজেশন অন হয়েছে। তো তারপরে যখন আমি বিয়ে করলাম, বিয়ে করার পরে আমি কোনো ভিডিও করতাম না, ছোটো ছোটো ভিডিও মাঝে মধ্যে কোথাও ঘুরতে গেলে বা এমন কোনো শর্ট তখন নতুন নতুন হয়েছিল, তো আমি কয়েকটা শর্টও দিয়েছিলাম, 2-3টা ভিডিও দিয়েছিলাম শখের বসে। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে এই ব্যাপারে অনেক বলতো, আমাকে অনেক কথা শোনাতো যে ইউটিউবে মনিটাইজেশন অন হয়ে গেছে, এখন তো ভিডিও কর, এখন তো ভিডিও কর, এমনভাবে সে আমাকে বলতো। দেখো, মন থেকে যখন তুমি কোনো কিছু চাইবে তখন কিন্তু ভগবানও সেটা তোমাকে এনে দেবে। আর আমরা হোম মেকার যারা রয়েছি, যারা আমরা ঘর বাড়ি বেবি হাজব্যান্ড সবাইকে সামলানোর পরে কিছু করে দেখাতে চাই, তোমাদের মতো ভিউয়ার সাবস্ক্রাইবার রয়েছে, তারাই কিন্তু আমাদেরকে উপরে উঠিয়ে দাও। শুধুমাত্র তোমাদের ভরসাতেই কিন্তু আজকে আমি ভিডিও করার সাহস পাচ্ছি। আর তোমাদেরকে আমি হাত জোড় করে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সাপোর্ট করার জন্য। আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ শুধুমাত্র আপনাদের জন্য হয়েছে, আপনারা আমাকে আর একটু সহযোগিতা করুন এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন টিপস নিয়ে আমি কিন্তু হাজির হয়ে যাব। আর আজকে কালকে পরশু আমার শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য আমি কিন্তু ভালো রকমভাবে ভিডিও দিতে পারিনি। আমার 1 বছর পরে পরশু দিন পিরিয়ড হয়েছে, তাই জন্য আমার শরীর কিন্তু প্রচণ্ড দুর্বল। তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমার চোখের নিচে কিন্তু ডার্ক সার্কেল পড়ে গেছে। আর এখন 12টা বাজে, এখন আমি বসে ভিডিও বানাচ্ছি। আজকে আমার শরীরটা একটু হলেও ভালো লাগছে, তাই জন্য কিন্তু আমি ভিডিওস করছি। আর আজকে আমি যে ভিডিও আপলোড করেছি সেটা তোমরা পছন্দ হলে দেখো। আমি আমার মেয়ের একটা ভিডিও আপলোড করেছি, মানে না দেওয়ার মধ্যে দিতে হয় তাই আর কি ভিডিওটা দিয়েছি। কালকে আমি তোমাদেরকে ভিডিও দেবো, প্রমিস করছি, কারণ আমি কিন্তু আজকে ভিডিও শ্যুট করেছি। সেই ভিডিওটাকে এখন আমি শুয়ে শুয়ে এডিটিং করবো, এডিটিং করে কিন্তু কালকে আমি তোমাদেরকে আপলোড দেবো। বন্ধুরা, এখন আমি ইউটিউবের পিছনে কিন্তু খাটছি, এই খাটনিটা প্লিজ ব্যর্থ হতে দিও না, নাহলে কিন্তু আমার খারাপ লাগবে। কারণ একদিকে বাচ্চা, তারপরে স্বামী, ঘরের কাজকর্ম সব কিছু সামলে, তোমরা বুঝতেই পারছো যারা বিয়ে করেছো তারা হয়তো বুঝতে পারবে, যাদের বাড়িতে হয়তো বাচ্চা রয়েছে তারা হয়তো বুঝতে পারবে যে একটা বাচ্চাকে একা ফ্যামিলিতে সামলে, বাড়ির কাজকর্ম সব কিছু সামলে কেমন করে আমি ইউটিউবে ভিডিওস করছি, কেমন করে আমি টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওগুলোকে পছন্দ হলে কিন্তু লাইক করো, পছন্দ হলে কিন্তু দেখো, আমি কাউকে কিন্তু ফোর্স করবো না, ঠিক আছে। আর আমি এমন কোনো হার্মফুল বা এমন কোনো খারাপ কিছু শেয়ার করি না যে তোমাদের খারাপ হবে। আমি যেগুলো নিজে ইউজ করি, আমি যেগুলো নিজে ইউজ করেছি, সেগুলোই কিন্তু আমার অভিজ্ঞতা তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। আর আমার চ্যানেলে কিন্তু আমি অনেক ব্যাড প্রোডাক্টের রিভিউ দিয়েছি। আমি কিন্তু কোনো কোম্পানির ভয়েও আমি কখনো এটা বলিনি যে সেটা খারাপ হওয়ার পরেও ভালো। আমি কোনো স্পন্সরশিপ ভিডিও কিন্তু আজ পর্যন্ত করিনি, যেটা ভালোকে ভালো বলেছি, খারাপকে খারাপ বলেছি। তো বন্ধুরা নমস্কার, গুড নাইট, বাই।